থেকে মহাব্বত আগে রসুলকে রাখতে হবে। মহাব্বত আমাদের ঠিক আছে, ভালোবাসার দাবিদার আমাদের ঠিক আছে, রসুলকে মহাব্বতের সর্বদিক থেকে আমাদের ঠিক আছে, কিন্তু ওটা তো ঠোঁটে মহাব্বত। সাহাবাদের ভেতরে মহাব্বত তিন রকম ছিল। ঠোঁটেও যেমন বলেছিল ইয়া রাসূলুল্লাহ আপনাকে নবী বলে মেনেছি, অন্তর থেকেও বলেছিল ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবেসেছি, নামাজের মুসাল্লায় গিয়ে সেজদায় গিয়ে বলেছিল ইয়া রাসূলুল্লাহ আপনার হুকুম মেনে আপনাকে মহাব্বত করি, আপনার হুকুম মেনে আল্লাহর ঘরে গিয়ে নামাজটাও পড়ে সেই মহাব্বতে ইজহার করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য জিহাদের ময়দানে গিয়ে ইসলামকে বাঁচাবার জন্য নিজের জীবনটাও কুরবান করলাম।
সুবহানাল্লাহ।
কি মহাব্বত আমরা করি! আফসোস। একটা জায়গায় জলসায় গিয়েছিলাম, নাম বলবো না, হাওড়া জেলা সারাউন্ডিং, খালি এই পর্যন্তই বলি, আপনি অবাক হয়ে যাবেন ভাইজান। এই মহরমে গিয়েছিলাম, ভাবলে আপনার অবাক লাগবে, আল্লাহ একবার, মুসলিম কত রকমের রয়েছে।